আসসালামু আলাইকুম। আমরা যখন একটা ওয়েবসাইট বা ল্যান্ডিং পেজে ভিজিট করি, আমাদের কাস্টমারের বেশি সমস্যা পোহাইতে হয় অর্ডার নিয়ে, যে ল্যান্ডিং পেজে কিভাবে অর্ডার করব। অনেকেই আছে এটা বুঝতে পারে না। তো চলুন তাদের জন্য দেখিয়ে দিই এই বিষয়টা, কিভাবে অর্ডার করতে হবে আমাদের ল্যান্ডিং পেজে ঢুকে আপনি কিভাবে অর্ডার করবেন। সো ল্যান্ডিং পেজের ইন্টারফেসটা এরকম হয়ে থাকে সাধারণত। আপনারা যখন অ্যাডসে ক্লিক করে ঢুকবেন তখন এইভাবে থাকবে আর কি। তো থেকে এখান থেকে আপনারা ইনফরমেশনগুলো সবগুলো জানতে পারেন, বা যদি ইনফরমেশন তেমন কিছু জানার মনে না করেন তাহলে এখানে অর্ডার নাও বাটনে ক্লিক করলে আপনাকে এইখানে রিডাইরেক্ট করে ফর্মে নিয়ে আসবে। তারপরে আপনি এখান থেকে সিলেক্ট করতে পারবেন। যাই হোক, আমরা নিচে একদম স্ক্রল ডাউন করে চলে আসি। এসে যদি কোনো সমস্যা হয় তাহলে এই ভিডিওটা দেখে নেবেন আর কি ল্যান্ডিং পেজ থেকে। সো নিচে আসবে, তো পঁচিশ কেজি নিতে চাইলে পঁচিশ পঁচিশ কেজি সিলেক্ট করতে হবে। সো পঁচিশ কেজি সিলেক্ট করলাম, আর এইখান থেকে দশ কেজিটা আনমার্ক করে দিতে হবে। আর যদি আপনি দশ কেজি নিতে চান সেক্ষেত্রে দশ কেজিটা সিলেক্ট করবেন, দেন এখান থেকে পঁচিশ কেজিটা আনমার্ক করে দেবেন, তাহলে শুধু দশ কেজিটা আপনি অর্ডার করতে পারবেন। এইখান থেকে যদি মনে যদি মনে করেন যে দশ কেজির দুইটা প্যাকেট নিব, সেই ক্ষেত্রে প্লাস বাটনে ক্লিক করলেই আপনার এটা দুইটা অর্ডার, দুইটা কোয়ান্টিটি অর্ডার হয়ে যাবে। ঠিক আছে, সো আমি একটাই করে দেখাচ্ছি। সো ধরেন আমি পঁচিশ কেজির করবো, সো সেই ক্ষেত্রে আমি পঁচিশ কেজিতে ক্লিক করলাম, দশ কেজিতে আনমার্ক করে দিলাম। ঠিক আছে, তারপরে একটু নিচে আসবেন, এসে দেখেন এখানে খুব সহজভাবেই বলা হয়েছে নাম লিখুন। সো আমি একটা নাম লিখে দিই, যেহেতু ডেমো পারপাসে ইয়া করতেছি সেই থেকে সেই ক্ষেত্রে আমরা সেইভাবেই নাম লিখতেছি। আপনি আপনার পুরো নামটা এখানে দিয়ে দিবেন। তারপরে এখানে আসুন, যেটা ঠিকানা। ঠিকানা বলতে আপনি যেই পয়েন্টে ডেলিভারি নেবেন, মানে যেই জায়গাতে ডেলিভারি নেবেন, এক কথায় আপনার নিকট নিকটতম ব্রাঞ্চ থেকে কুরিয়ারের, সো সেই ক্ষেত্রে ওই ঠিকানাটা আপনি লিখবেন। সো দেখা যাচ্ছে আমি ওই ঠিকানাটা লিখতেছি। আচ্ছা, তারপর এখানে এসে ফোন নাম্বারটা লিখতে হবে। সো আমি আমার একটা ডেমো ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। সো ফোন নাম্বারটাও দেওয়া হইলো। দেন এখানে এসে দেখবেন এক এক প্যাকেটের জন্য বা এক বস্তার জন্য কিন্তু সারা দেশে পয়েন্ট ডেলিভারি একশো টাকা, মাত্র একশো টাকা। ঠিক আছে, সো এটা দেখে নেবেন। তারপরে একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন। তারপরে একটু এখানে নাম ঠিকানা দেওয়ার পর একটু স্ক্রল ডাউন করে নিচে এসে এখানে অর্ডার প্লেস অর্ডার নামের একটা অপশন আছে, বাটন আছে, দেখেন এই বাটনে সাধারণত ক্লিক করে দিবেন। দেন এই তো আপনার অর্ডার ডিটেলসটা এখান থেকে দেখতে পারবেন, মানে আপনার অর্ডারটা কনফার্ম হয়ে গেল। সো এখান থেকে অর্ডার ডিটেলসটা আপনি দেখতে পারেন। তো এটাই ছিল আমাদের মানে অর্ডার করার বিষয়। সো ভিডিওটি দেখে সো ভিডিওটি দেখে আপনারা অর্ডার করতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।